দেখতে পাচ্ছেন এই লিকুইডটা আমি এই একটা গ্লাসে দিলাম।
হ্যাঁ,
এখন যে প্রোডাক্টটা আমার হাতে আছে এটা হচ্ছে একটা plastic. plastic টাকে আমি এই লিকুইডের মধ্যে দেব। এই plastic টাকে আমি এই লিকুইডের মধ্যে দিচ্ছি,
আচ্ছা, কিছুই তো হচ্ছে না।
দিয়ে আমি এইটাকে দেখতে পাচ্ছেন ভালো করে মিক্সড করছি।
হ্যাঁ,
এটাকে আমি যেই পজিশনে দিয়েছিলাম এটা পুরো সেম পজিশনে এই একইভাবে আছে।
একই রয়ে গেছে। হ্যাঁ,
এই কম্পোস্টেবল ক্যারি ব্যাগটা যেটা টোটালি ইকো ফ্রেন্ডলি।
আচ্ছা, তোমাদের প্রোডাক্ট যেটা,
হ্যাঁ, এই ক্যারি ব্যাগটাকে এবার আমি এর মধ্যে দিচ্ছি। এটা আমি অনেকটা পরিমাণই দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। আর এটা স্ট্রেংথ খুবই, যেমন plastic এর সেরকম সেম ক্যাপ।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন এটা সাথে সাথে মেল্ট হয়ে গেল।
হুম, বাহ, দারুণ,
এর থেকেই বোঝা যাচ্ছে যে এটা একদমই hundred percent eco friendly, C P C B certified একটা প্রোডাক্ট।
বাহ।
বাট এটা plastic না, এটা হচ্ছে biodegradable and compostable carry bag, যেটা plastic এর সাবস্টিটিউট হিসেবে সিপিসিবি সার্টিফাইড একটা প্রোডাক্ট যেটা মার্কেটে এসেছে।
plastic নয়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন বড় বড় ব্র্যান্ডেও এই প্রোডাক্ট ইউজ হচ্ছে। এর সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি machine world কোম্পানি, যেটা এই প্রোডাক্ট বানানোর মেশিন ম্যানুফ্যাকচারিং করছে দীর্ঘ সাত বছর ধরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট ইকো ফ্রেন্ডলি।
এটা হান্ড্রেড পার্সেন্ট ইকো ফ্রেন্ডলি।
আচ্ছা,
এই প্রোডাক্ট বানানোর মেশিন যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু মেশিন ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করুন।
এই ব্যবসা করে মোটামুটি কত টাকা ইনকাম করতে পারবে দর্শক?
আমাদের লো বাজেটেও যে মেশিন আছে, চাইলে আপনি মিনিমাম ওই লো বাজেটের মেশিন নিয়ে আপনি মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারেন।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
হ্যাঁ, এবার মেশিনের ভ্যারিয়েশন আছে, আপনি যদি বড় মেশিনের দিকে যান তো তাহলে আপনি লাখ টাকার ওপরেও মান্থলি ইনকাম করতে পারবেন।
অসাধারণ।
হ্যাঁ, এবং এই বিজনেসের জন্য ছেলে কিংবা মেয়ে এরকম কোনো কিছু নেই, ছেলে মেয়ে উভয় মিলেই এই বিজনেস করতে পারে, কিংবা যারা অলরেডি একটা জবের সাথে রিলেটেড আছেন তারাও কিন্তু এই ঘরে বসে এই বিজনেস করতে পারবেন। এই biodegradable and compostable carry bag making মেশিনের বিজনেস যদি কেউ স্টার্ট করতে চায় তো বিজনেস স্টার্ট করতে গেলে লোন পাওয়া থেকে শুরু করে সাবসিডি থেকে শুরু করে সমস্ত ধরনের সাহায্য, এমনকি প্রোডাক্ট তৈরির পরে যে প্রোডাক্ট সেল হবে সেই সাহায্য পর্যন্ত machine world কোম্পানি আপনাদেরকে করবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সব ধরনের ডকুমেন্টস, কিভাবে আপনি কোথায় মাল সাপ্লাই দেবেন, কিভাবে সেল করবেন, সব কিছু, কিভাবে ব্যাংক থেকে এ টু জেড সব সলিউশন আপনি আমাদের কোম্পানি machine world তরফ থেকে পাবেন।
হ্যাঁ, মানে এ টু জেড solution পাবে machine world কাছ থেকে। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা এসে গেছি দিল্লির গ্রেটার নয়ডাতে মেশিন ওয়ার্ল্ডের একটা ভিডিও নিয়ে। নমস্কার দিদি, তো ভিডিও শুরুতেই তুমি দর্শকদের একটু তোমার ব্যাপারে বলে দাও যে তুমি তোমার কোম্পানিকে রিপ্রেজেন্ট করছো, তোমার কোম্পানির নাম, তোমার কোম্পানি কি করে, একটু ডিটেলসে বলে দাও।
নমস্কার, আমার নাম রিঙ্কি, আমি machine world কোম্পানির তরফ থেকে কথা বলছি। বেসিক্যালি আমাদের কোম্পানিটা হচ্ছে কলকাতা বেস কোম্পানি।
হ্যাঁ,
আমরা biodegradable and compostable carry bag making মেশিনের ম্যানুফ্যাকচারার। এটা ছাড়াও আদার্স যা যা মেশিন আছে আমরা সেগুলো ম্যানুফ্যাকচারিং করি, প্লাস ডিলারও বলতে পারেন, ট্রেডিংও করি।
আচ্ছা, মানে তোমরা সমস্ত মেশিন নিজেরাই ম্যানুফ্যাকচার করো?
Exactly exactly.
আচ্ছা আচ্ছা, বেশ।
তো
তাহলে তোমাদের যে অফিসের যে অফিসিয়াল যে অ্যাড্রেসটা রয়েছে, একটু অ্যাড্রেসটা ছোটো করে বলে দাও দর্শকদের।
হ্যাঁ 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 অ্যাড্রেস হচ্ছে আমাদের সিটি অফ জয় কলকাতার বুকে, পুরো হার্ট অফ the city, যেটা ট্যাংরা চায়না টাউন সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই চায়না টাউনেই আমাদের চাইনিজ কালী মন্দিরের কাছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট cum front office.
আচ্ছা, বেশ বেশ। তাহলে তোমাদের কোম্পানি, মানে আজকে তো আমরা ভিডিওতে নিশ্চয়ই দর্শকদের এমন কিছু business idea দেবো যেটা থেকে দর্শকরা নিজেরা স্বনির্ভর হয়ে ভালো ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোমার কাছে আজকে কি business idea রয়েছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আজকে এর আগেও হয়তো আপনারা আমার ভিডিও দেখেছেন, বিভিন্ন ধরনের কনসেপ্ট নিয়ে আমি কথা বলেছি।
একদম,
তো আজকেও সেই রকম একটা নতুন কনসেপ্ট নিয়ে কথা বলতে চলেছি, যেটা খুবই ইউনিক বিজনেস।
হ্যাঁ, একদম।
প্লাস এখন যেহেতু মার্কেটে এই জিনিসের প্রোডাক্ট যেটা চলছে তার ডিমান্ডও অনেক বেশি, কেউ যদি ইনকামও ভালো হবে।
আচ্ছা, সে কারণে ইনকামটাও ভালো হবে।
আর যেই প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা খুবই একটা ফিউচার বিজনেস, যেটা খুবই প্রফিটেবল বিজনেস, যেটা আপনি যদি কারোর কাছে ক্যাপিটাল কমও থাকে তো তিনি লো বাজেট থেকেও স্টার্ট করতে পারে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো চলুন আমি আজকে আমি আপনাকে পুরো বিজনেস আইডিয়াটা দিই, আমি কেন এখানে দিল্লি নয়ডাতে যে এক্সিবিশন চলছে এখানে আমরা কোম্পানির সাথে এসেছি, আর এখানে কি কারণে এসেছি, কি মেশিন আছে না আছে সব ডিটেলসে আমি আজকে আপনাদেরকে বলছি।
হ্যাঁ। হ্যাঁ, বেশ বেশ বেশ। তাহলে দিদি তুমি যে আজকে যে বিজনেস আইডিয়াটার কথা বললে, যে একটা মানে machine world থেকে একটা দারুণ বিজনেস আইডিয়া মেশিনের সম্পর্কে আছে, তো মেশিনটা কি এক্স্যাক্টলি?
এক্স্যাক্টলি। হ্যাঁ, মেশিন সম্পর্কে বলার আগে আমি বলে দিই, আজ আমি যে প্রোডাক্টটা সম্পর্কে আপনাদের বলছিলাম সেই প্রোডাক্টটা মেনলি হচ্ছে আমাদের ডেলি লাইফে নেসেসারি।
হ্যাঁ, আচ্ছা
আপনারা সবাই জানেন যে দু হাজার বাইশের ফার্স্ট জুলাই থেকে plastic টোটালি ব্যান্ড করে দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো plastic যদি ব্যান্ড হয়ে যায় তো আমাদের তো ডেলি লাইফে plastic নেসেসারি, plastic না অ্যাকচুয়ালি নেসেসারি হচ্ছে ক্যারি ব্যাগটা।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
plastic যদি ব্যান্ড হয়ে যায় তো plastic ব্যান্ড হলে তার সাবস্টিটিউট হিসেবে তো কিছু চাই।
হ্যাঁ, একদম,
কিছু সাবস্টিটিউট হিসেবে মার্কেটে যে নেই সেটা কোনো ব্যাপার না, সাবস্টিটিউট হিসেবে পেপার ব্যাগ আছে, নন ওভেন ব্যাগ আছে, বাট ওইগুলোতে কোনো কিছু লিকুইড জিনিস ক্যারি করা যায় না, না তো হেভি ওয়েটের কিছু ক্যারি করা যায় না।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি plastic এর কিছু সাবস্টিটিউট চান তো সেটা plastic এর মতোই কিছু হতে হবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এইদিকে আবার plastic পরিবেশ দূষণ করছে, plastic এর কোনো এন্ড নেই, plastic এর জন্য বিভিন্ন ধরনের রোগ হচ্ছে এখন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
তো সেই কারণে central government, all state government, municipality, তারপরে হচ্ছে অল কর্পোরেশন, সব কিছু মিলিয়ে এই সিঙ্গেল ইউজ plastic টাকে টোটালি ব্যান্ড করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা ব্যান্ড করে দেওয়ার পরিবর্তে এখন যেটা আমাদের ডেলি লাইফে সাবস্টিটিউট হিসেবে আসতে চলেছে বা এসেছে সেটা হচ্ছে biodegradable and compostable carry bag, যার মেশিন আমরা দীর্ঘ সাত বছর ধরে ম্যানুফ্যাকচারিং করছি কলকাতার বুকে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে আপনাদের মানে কোনো ক্লায়েন্ট যদি চান যে তাদের হিসেবে আমরা তাকে কাস্টমাইজ মেশিন বানিয়ে দেবো, তো যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, তো আমরা সেই কাস্টমাইজ মেশিন তার চয়েস অনুযায়ী, তার স্পেসিফিকেশান অনুযায়ী আমরা মেশিন তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, মানে তোমাদের মেশিনগুলো সবকটাই ইকো ফ্রেন্ডলি একদম?
এ একদম মেশিন তো ইকো ফ্রেন্ডলি, অ্যাকচুয়ালি মেশিন না, প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা biodegradable and compostable carry bag, যে প্রোডাক্টটা যেই মেশিন দিয়ে তৈরি হচ্ছে সেই মেশিনের ম্যানুফ্যাকচারার হচ্ছি আমরা।
হ্যাঁ, প্রোডাক্টটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমরা মেনলি হচ্ছি শুধু biodegradable compostable carry bag মেশিনের ম্যানুফ্যাকচারার না, এটা ছাড়াও আমরা বিভিন্ন ধরনের মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকছি।
আচ্ছা,
বাট যেটা মেন আমাদের টার্গেট বা মেন বিজনেস বলতে পারেন সেটা হচ্ছে বায়োডিগ্রেডেবল carry bag.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই মেশিন আমরা দীর্ঘ সাত বছর ধরে ম্যানুফ্যাকচারিং করছি।
আচ্ছা বেশ, তাহলে তো আমরা এক এক করে আজকে ভিডিওতে সমস্ত মেশিনের ব্যাপারে বিস্তারিত জানবো তাহলে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বেশ, তাহলে দিদি এই যে মেশিনটা সম্পর্কে বললে যে মানে এত সুন্দর একটা business idea, যেটা ইকো ফ্রেন্ডলি বিজনেস হতে পারে প্রোডাক্টটা, তো মেশিনটাকে একটু দেখিয়ে দাও যে ভালো করে মেশিনটা মানে কিভাবে ব্যবহার করবে না করবে, মেশিনটা সম্পর্কে একটু লোকদের একটু বিস্তারিত জানিয়ে দাও তাহলে।
হ্যাঁ, যেমন আমি আপনাদেরকে যে প্রোডাক্ট সম্পর্কে বললাম যে biodegradable and compostable carry bag making machine, তো এই ক্যারি ব্যাগটা কিভাবে তৈরি হচ্ছে কিংবা আমরা কি ধরনের মেশিন ম্যানুফ্যাকচারিং করছি, তো আসুন দেখাই আমি যে কি প্রসেসে এই ক্যারি ব্যাগটা তৈরি হচ্ছে বা তার জন্য কি কি মেশিন লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসুন, আমি এতক্ষণ যে বিজনেস আইডিয়াটা দিলাম বা যেই plastic এর যে সাবস্টিটিউটের কথা বললাম, যে মার্কেটে plastic এর বদলে আমাদের কাছে কি আমরা ব্যবহার করতে পারি, যার জন্য আপনার গভর্নমেন্ট থেকে সাবসিডি দেওয়া হচ্ছে, ব্যাংক থেকে আপনি লোন ফেসিলিটি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা যেটা biodegradable and compostable carry bag, যেটা ভুট্টার দানা দিয়ে তৈরি হচ্ছে, মানে কর্ন স্টার্চ দিয়ে এর গ্র্যানুয়ালস যেটা র মেটেরিয়ালস, এটা কর্ন স্টার্চ দিয়ে তৈরি হচ্ছে, যেটা টোটালি ইকো ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা
এবং এই প্রোডাক্টটা বানানোর জন্য, মানে এই প্রোডাক্ট থেকে তৈরি যে carry bag সেটা বানানোর জন্য যেই যেই মেশিনের প্রয়োজন, যেটা আমি আপনাকে আগেও বললাম, সেই মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করছি।
আচ্ছা,
তো এটা কি প্রসেসে হচ্ছে, তার জন্য কি কি মেশিন দরকার, আমি আপনাকে পুরো ডিটেলসে আজ দেখাচ্ছি।
একদম একদম, বেশ বেশ বেশ,
তো আসুন আমি আপনাকে দেখাই কিভাবে এই carry bag তৈরি হচ্ছে, এই carry bag তৈরির জন্য কি কি মেশিন লাগছে। আচ্ছা, এই biodegradable and compostable carry bag বানানোর জন্য যে র মেটেরিয়ালসের প্রয়োজন, যেটা আপনার ভুট্টার দানা থেকে তৈরি হচ্ছে, কর্নস্টার্চ গ্র্যানুলস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো ফার্স্ট এই carry bag বানানোর জন্য যেই মেশিনের প্রয়োজন সেটা হচ্ছে মিক্সিং মেশিন।
আচ্ছা
এই মিক্সিং মেশিনে কর্নস্টার্চ গ্র্যানুলস যেটা দেখছেন, এটাকে প্রথমে এখানে দেওয়া হয়, এই মিক্সিং মেশিনে এটা দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
র মেটেরিয়ালস মিক্সিং করার পরে আপনাকে এখানে ওই র মেটেরিয়ালসটাকে নিয়ে দিতে হবে এই হপারে।
হ্যাঁ, আচ্ছা
হপারটা আপনারা দেখতে পারেন, ওই র মেটেরিয়ালসটা এই হপারে দিতে হবে মিক্সিং করার পরে।
আচ্ছা, হ্যাঁ,
মিক্সিং করার পরে হপারে দিলেন, এরপরে এখান থেকে রোল ফর্মিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এক্সট্রুডার মেশিনটা, এখান থেকে রোলটা ফর্মিং হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন ওপরে। রোলটা রেডি হওয়ার পরে এই সামনেই আছে হচ্ছে প্রিন্টিং মেশিন, যেটাতে ফ্রন্ট প্রিন্টিং মেশিন, যেটাতে লোগো দিয়ে ব্র্যান্ড নেম দিয়ে প্রিন্ট হচ্ছে।
আচ্ছা
তো এখানে রোলটা ফর্মিং হওয়ার পরে এই প্রিন্টিং মেশিনে এটা প্রিন্ট হয়ে রোলটা রেডি হয়ে এইখানে রিটার্ন আসছে। তো দানা থেকে আপনার রোল তৈরির যে বেস পার্টটা, ওটা হচ্ছে এই এক্সট্রুডার পার্ট।
আচ্ছা
তো এখানে প্রিন্ট হওয়ার পরে রোল রেডি হচ্ছে, তারপর এই রোলটাকেই আমরা রিমুভ করে নিয়ে যাব সিলিং কাটিং মেশিনে। তো এইখানে দেখতে পাচ্ছেন সিলিং এবং কাটিং হওয়ার পরে এটা হচ্ছে কনভেয়ার ট্রে।
আচ্ছা,
এই ট্রেতে এসে যে হ্যাঁ হ্যাঁ যে আউটপুটটা যেটা সিলিং আর কাটিং হওয়ার পরে যে প্রোডাক্টটা, সেটা আসছে এইখানে এই ট্রেতে।
মানে রেডি হয়ে আউটপুটটা এখানে বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই মেশিনের টোটাল হচ্ছে প্যানেল বক্স, যেটা যার মাধ্যমে পুরো সিস্টেমটাকে অপারেট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
প্যানেল বক্সটা হচ্ছে এই যে
আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন প্যানেল বক্সটা।
আচ্ছা আচ্ছা, এটা পুরো প্যানেল বক্সটা এখান থেকে অপারেট হচ্ছে পুরো জিনিসটা।
হ্যাঁ, এটা প্যানেল বক্স, এইখান থেকে পুরো সিস্টেমটা অপারেট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই গেল আপনার সেকেন্ড পার্ট, যেটাতে রোল হওয়ার পরে সিলিং এবং কাটিং।
হ্যাঁ,
এরপরের পার্ট হচ্ছে ফাইনাল পার্ট, যেটা হচ্ছে পাঞ্চিং পার্ট।
আচ্ছা আচ্ছা
এই যে ক্যারি ব্যাগটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, সিলিং এবং কাটিং হয়েছে। এই সিলিং কাটিং প্রোডাক্টটাকেই আমাদের নিয়ে যেতে হবে পাঞ্চিং মেশিনে, যেটা এর ফাইনাল, হ্যাঁ ফাইনাল স্টেপ, যেটা পাঞ্চিং করার পরে অ্যাকচুয়ালি পাঞ্চিং জিনিসটা হচ্ছে হ্যান্ডেল পাঞ্চিং, যেখানে আপনি D cut, W cut, U cut তিনটে কাটই করতে পারবেন।
আচ্ছা, মানে এর পরের স্টেপ ওটা হ্যান্ডেল পাঞ্চিং। বেশ বেশ বেশ,
তো আসুন পাঞ্চিং পার্টটা আমি আপনাকে দেখাচ্ছি। ওই মেশিনে যেমন দেখলেন ক্যারি ব্যাগের রোলটা অ্যাটাচ করার পরে সিলিং এবং কাটিং হলো।
হ্যাঁ হ্যাঁ,
সিলিং কাটিং করার পরে যে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটাকে নিয়ে আমাদের এইটা পাঞ্চিং মেশিন, এই পাঞ্চিং মেশিনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এবার আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে পাঞ্চিংটা হচ্ছে। এখানে যেমন ডাব্লু কাটের ডাই লাগানো আছে, তো সেই জন্য এখন যে পাঞ্চিংটা করা হবে ডাব্লু কাট ডায়েরই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে আমরা দেখে নিই ডাইরেক্ট যে কিভাবে পাঞ্চিংটা হচ্ছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাবেন কিভাবে পাঞ্চিংটা হচ্ছে।
এখানে করে দেখানো হচ্ছে পাঞ্চিংটা। বাহ,
এখানে এখানে এটা
বেশ, মানে একটা শটে পুরো জিনিসটা পাঞ্চ হয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ, এটা হচ্ছে থাউজেন্ড পিসেস ব্যাগস একসাথে পাঞ্চ করবে। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্টটা এখন পুরো রেডি।
মানে পুরো এখন পুরো রেডি তো প্রোডাক্টটা। আচ্ছা, তো মানে এই যে বিজনেসটাতে, এই যে পার্টটাতে, এতে কি ওয়েস্টেজের ব্যাপার আছে সেরকমভাবে?
হ্যাঁ, না, বায়ো হচ্ছে জিরো ওয়েস্টেজ একটা প্রোডাক্ট, যার কোনো ওয়েস্টেজ নেই।
আচ্ছা, কিন্তু তার দিদি তাহলে এই যে এক্সট্রা পার্টটা কাট হয়ে বেরিয়ে গেল, এটা তো ওয়েস্টেজ তাহলে
হ্যাঁ হ্যাঁ, এই ওয়েস্টেজটা যেটা আছে এটারও সলিউশন আমাদের কাছে আছে।
কিভাবে?
আমরা একটা রিসাইক্লিং মেশিন ম্যানুফ্যাকচারিং করছি, যেটার মাধ্যমে আফটার পাঞ্চিং যে ওয়েস্টেজটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ওয়েস্টেজটা, এই ওয়েস্টেজটা ওই রিসাইক্লিং মেশিনে দিলে ওটা থেকে আপনি আবার গ্র্যানুয়ালস ফর্মে আপনি পাচ্ছেন, ওই গ্র্যানুয়ালসটাকে আবার আপনি এই এক্সট্রুডারে রিইউজ করতে পারছেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কোনো কিছুই নষ্ট হচ্ছে না।
না, কোনো কিছুই নষ্ট হচ্ছে না। তো আসুন আমি আপনাকে রিসাইক্লিং মেশিনটা দেখাচ্ছি।
বেশ বেশ,
আচ্ছা, এই যে ওয়েস্টেজ প্রোডাক্টটা আপনারা দেখলেন, যেটা আমি আপনাকে আগেও বললাম যে বায়োর কোনো ওয়েস্টেজ নেই, বায়ো হচ্ছে টোটালি জিরো ওয়েস্টেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আফটার পাঞ্চিং এই যে ওয়েস্টেজ পার্টটা আছে, এটা হচ্ছে এই রিসাইক্লিং মেশিনে আমরা দেবো।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিসাইক্লিং মেশিনটা, এই ওয়েস্টেজ পার্টটাকে এই রিসাইক্লিং মেশিনে দিতে হবে।
আচ্ছা, আচ্ছা।
রিসাইক্লিং মেশিনে দিলে এখান থেকে এটা হচ্ছে, এখান থেকে আপনার হিটের দ্বারা এটা মেল্ট হয়ে রিসাইক্লিং হয়ে,
আচ্ছা, মানে আবার গ্র্যানিউলস হয়ে যাবে।
হ্যাঁ রিসাইক্লিং হয়ে আমরা এখান থেকে এটাকে গ্র্যানুয়েলস ফর্মে আবার রিটার্ন পাচ্ছি।
আচ্ছা,
তো এই গ্র্যানুয়েলসটাকেই আমরা ওই এক্সট্রুডারে আবার রিইউজ করতে পারবো।
মানে আবার জিরো থেকে স্টার্ট হয়ে গেল প্রসেসটা।
এক্স্যাক্টলি। এই যে রিসাইক্লিং মেশিনটা, এর টোটালি এই এই মেশিনটা অপারেট হচ্ছে এই প্যানেল বক্সের মাধ্যমে। প্যানেল বক্সটা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমের মাধ্যমে এটা পুরোটা টোটালি অপারেট হচ্ছে।
আচ্ছা, বেশ
তো এটা হচ্ছে একটা ক্যারি ব্যাগের, মানে দানা থেকে শুরু করে ফিনিশ গুডস পর্যন্ত তৈরি করতে যা যা মেশিনের দরকার, এই টোটাল সেট আপের manufacturing machine world কোম্পানি করছে। তো সেটারই আমি আপনাকে লাইভ ডেমনস্ট্রেশন আজকে দেখালাম।
বেশ বেশ বেশ। তুমি যে বলছো তোমার প্রোডাক্টটা বায়ো carry bag, কিন্তু দেখতে তো পুরো অবিকল plastic এর মতোই, কি করে বুঝবো এটা plastic নয়?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো অনেকেই ভাবেন যে দেখতে পুরো plastic এর মতো, বাট plastic না, মানুষ বুঝবে কি করে যে এটা plastic ই, plastic না এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এর একটা সিম্পল টেস্ট আছে যার মাধ্যমে আমি আপনাকে বোঝাতে পারবো বা দর্শকদের দেখাতে পারবো যে হ্যাঁ, এটা totally eco friendly and compostable carry bag, এটা plastic না, যেটা কোনো ক্ষতি, পরিবেশকে কোনো ক্ষতি করছে না।
আচ্ছা দেখাও। বেশ,
ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে একটা plastic, এই plastic টা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এইখানে আছে
তোমাদের যেটা প্রোডাক্ট বায়ো ক্যারি ব্যাগ।
আমাদের কোম্পানির যে মেশিন ম্যানুফ্যাকচারিং করছে সেই মেশিন দিয়ে বানানো carry bag, যেটা biodegradable and compostable carry bag.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এখানে আমি যে টেস্টটা করছি, এখানে একটা লিকুইড আছে,
আচ্ছা,
দেখতে পাচ্ছেন। এই লিকুইডটা আমি এই একটা গ্লাসে দিলাম, দেখতে পাচ্ছেন এই লিকুইডটা আমি একটা গ্লাসে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে এখন যে প্রোডাক্টটা আমার হাতে আছে এটা হচ্ছে একটা plastic, ঠিক আছে।
আচ্ছা
এই plastic টাকে আমি এই লিকুইডের মধ্যে দেব,
আচ্ছা
এই plastic টাকে আমি এই লিকুইডের মধ্যে দিচ্ছি,
আচ্ছা, কিছুই তো হচ্ছে না।
দিয়ে আমি এইটাকে দেখতে পাচ্ছেন ভালো করে মিক্সড করছি।
হ্যাঁ, আচ্ছা,
মিক্সড করার পরেও কিন্তু এটাকে আমি যেই পজিশনে দিয়েছিলাম এটা পুরো সেম পজিশনে এই একইভাবে আছে।
একই রয়ে গেছে। হ্যাঁ,
তো এইবার আমি যেটা দেব সেটা হচ্ছে এই কম্পোস্টেবল ক্যারি ব্যাগটা, যেটা টোটালি ইকো ফ্রেন্ডলি।
আচ্ছা, তোমাদের প্রোডাক্ট যেটা।
হ্যাঁ, এই ক্যারি ব্যাগটাকে এবার আমি এর মধ্যে দিচ্ছি। এটা আমি অনেকটা পরিমাণই দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। আর এটা স্ট্রেংথ খুবই, যেমন plastic এর সেরকম সেম ক্যাপাবিলিটি এটাও দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি এই অনেকটা পরিমাণই, যে যেই পরিমাণ আমি plastic দিয়েছিলাম এই লিকুইডে, তার থেকে বেশি পরিমাণ আমি এই biodegradable and compostable carry ব্যাগটা দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন এটার সাথে সাথে মেল্ট হয়ে গেল।
হুম, বাহ, দারুণ। মানে এ থেকেই বোঝা যাবে যে এটা একদম মানে ইকো ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে এর থেকেই বোঝা যাচ্ছে যে এটা একদমই hundred percent eco friendly, C P C B certified একটা প্রোডাক্ট, যেটাকে biodegradable and compostable carry bag বলা হয়।
বাহ, আচ্ছা, বেশ,
দেখতে পাচ্ছেন এখানে নিমিষেই এটা মেল্ট হয়ে গেল, কিন্তু এটা plastic টা যেটা আমি দিয়েছিলাম আগে সেটা কিন্তু সেম পজিশনেই ছিল।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি যে তোমাদের এই ব্র্যান্ডেডটা দেখালে, এতে তো তোমাদের ব্র্যান্ডের প্রমোশন করা আছে, লোগো দেওয়া আছে আছে কিন্তু এটা যে মেশিনটা কিনবে তারা কি নিজেদের প্রমোশন এভাবে করতে পারবে, এরকম প্রিন্টিং?
হুম, হ্যাঁ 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 প্রিন্টিং মেশিন যিনিই নেবেন, এখানে যেমন দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি নেম দেওয়া আছে, আমাদের ব্র্যান্ড নেমে প্রিন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ যদি চায় তাদের নিজস্ব ব্র্যান্ড নেমে প্রিন্ট করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি দেখতে পাচ্ছেন এখানেও একটা carry bag আছে, তারা নিজেরা নিজস্ব মানে তারা নিজেদের ব্র্যান্ড নেমে প্রিন্ট করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ধরনের, এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনি সমস্ত বড় বড় ব্র্যান্ড এখন plastic থেকে বায়োতে কনভার্ট হয়ে দেখতে পাচ্ছেন এগুলো সবই বায়োডিগ্রেডেবল কম্পোস্টেবল carry bag, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই কোয়ালিটির মেটেরিয়াল এগুলো, মানে সমস্ত বড় বড় ব্র্যান্ডই করছে। হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ।
কেউ যদি চায় তারা নিজের ব্র্যান্ড নেম লোগো দিয়ে প্রিন্ট করতে পারে।
দিদি, মেশিনের ডেসক্রিপশন তো দেখলাম, জানলাম, কিন্তু মেশিনটা যারা কিনবে তাদের মোটামুটি মেশিনটা ধরো কতজন মিলে চালাতে হবে, মেশিনটার ম্যান পাওয়ার কী লাগবে বা ইলেকট্রিসিটি কত পুড়বে বা কতটা জায়গা লাগবে, ওগুলো একটু ডিটেলসে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন আমাদের এখানে যতগুলো প্লান্ট দেখলেন সব প্লান্টের কিন্তু ম্যান পাওয়ার লাগবে শুধুমাত্র দুজন, দুজন হলে এই পুরো প্ল্যান্টটা অপারেট করা যাবে।
মাত্র দুজন? বাহ, আচ্ছা,
এর সাথে সাথে যেমন ইলেকট্রিসিটি যেটা, এটা ডিপেন্ড করছে আপনি কোন মেশিনটা নিচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
যেমন কেউ যদি কারোর যদি ধরুন স্টার্টিং এটা ছোট থেকে শুরু করতে চায়, তো সেই ক্ষেত্রে সে একটা আমাদের মেশিন আছে বায়োডিগ্রেডেবল মেশিন, যেটা শুধুমাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এই মেশিন নিয়ে যদি কাজ করতে চায় তো ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমরা এটা সিঙ্গেল ফেজেও বানিয়ে দিতে পারি, থ্রি ফেজ কানেকশনেও বানিয়ে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তবে শুধুমাত্র এই এক্স্যাক্ট এই মডেলের ক্ষেত্রেই আমরা এই মডিফাইটা করতে পারবো।
আচ্ছা
তো কেউ যদি চায় তাহলে ছোট বিজনেস মানে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করতে পারে। আর আমাদের ম্যাক্সিমাম ফুল প্লান্ট যেটা বড় প্লান্ট আছে যেটা পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার পর্যন্তও আছে বিভিন্ন ধরনের, যার যেরকম ক্ষমতা সেই অনুযায়ী তারা মেশিন নিয়ে বিজনেস স্টার্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেরকম বাজেট সে সেরকমভাবে।
আর সব থেকে বড় কথা, এই বিজনেসের জন্য গভর্নমেন্ট থেকে লোন প্রোভাইড করা হচ্ছে।
বেশ বেশ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন ব্যাংক থেকে লোন দেওয়া হচ্ছে, গভর্নমেন্ট থেকে আপনার সাবসিডি প্রোভাইড করা হচ্ছে, যেহেতু এটা গ্রিন প্রজেক্টের আন্ডারে পড়ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা ছাড়াও এই প্লান্টের জন্য যে জায়গার প্রয়োজন, minimum eight hundred square feet হলে একটা ফুল প্লান্ট আপনি স্টার্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি মনে করেন শুধু সিলিং কাটিং মেশিন নিয়ে স্টার্ট করতে চাইছেন, রেডি রোল কিনে সিলিং এবং কাটিং করে স্টার্ট করবেন, তাহলে মাত্র তিনশো স্কোয়ার ফিট জায়গাতে এটা আপনি শুরু করতে পারবেন।
হ্যাঁ, বেশ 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 বেশ। তাহলে আমরা মানে মেশিনের ব্রিফ ডেসক্রিপশনটা পুরোটা জেনে নিলাম, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যেটা দর্শকরা জানতে চায় যে মেশিনটা কেনার পর কতটা ওয়ারেন্টি থাকছে বা আফটার সেলস কতটা সার্ভিস তোমরা প্রোভাইড করছো, ওটা একটু বলে দাও।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ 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 দেখুন আমাদের বেসিক্যালি হচ্ছে মেন মোটো মেশিন সেল করা না, আমাদের কিন্তু কাস্টমারের সাথে যে বন্ডিংটা থাকে সেটা ডিপেন্ড করছে র মেটেরিয়ালসের মাধ্যমে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
কারণ মেশিন মানুষ নেবে একবার, আর র মেটেরিয়ালস কিন্তু তাকে বারবার নিতে হবে।
একদম।
তো আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের যেন কোনো প্রবলেম না হয়, তারা টাইমলি সার্ভিস পায়। যারা ধরুন একটু দূরের দিকে মেশিন ইনস্টল করেছে, তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি আগে ভিডিও কলের মাধ্যমে তার প্রবলেমটা সলভ করতে।
আচ্ছা।
যদি ভিডিও কলের মাধ্যমে প্রবলেম সলভ না হয়, সেই ক্ষেত্রে আপনি ফর্টি এইট আওয়ার্সের মধ্যে ইঞ্জিনিয়ার সাপোর্ট পাবেন। আর এটা ছাড়াও মেশিন রিলেটেড বিভিন্ন ধরনের স্পেয়ার পার্টস অল টাইম আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
মেশিনের জন্য আপনার যে সার্ভিসিং বলুন, তারপরে যদি কোনো প্রবলেম হয় আপনি twenty four into seven customer service পাবেন। এবং এর সাথে সাথে মেশিন যেটা আমি বললাম আপনাকে, যে ছোট থেকে বড় বিভিন্ন রেঞ্জের আপনি মেশিন আমাদের কাছে পাবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর এমনি ওয়ারেন্টি কীরকম কীরকম থাকছে?
হ্যাঁ, এই মেশিনের ক্ষেত্রে গ্যারেন্টি হচ্ছে এক বছরের এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা। বাহ বাহ। আর একটা, হ্যাঁ বলে,
অনেকের ধারণা থাকে যে এক বছর গ্যারেন্টি বা পাঁচ বছর ওয়ারেন্টির পর কি আমাদের সাথে আমাদের থেকে আর কোনো সার্ভিস তারা পাবেন না, সেটা না, একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে এটা থাকে।
একদম।
বাকি আপনি লাইফ টাইম যতদিন এই বিজনেস করবেন আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন।
বেশ। আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই মেশিনটা ব্যবহার করতে গেলে যে র মেটেরিয়ালগুলো লাগছে সেইটা কোথা থেকে তারা পাবে?
হ্যাঁ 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 দেখুন, র মেটেরিয়ালস যেটা, সেটা সম্পূর্ণ অনেকের প্রেফারেন্স থাকে যে আমি যেইখান থেকে মেশিন নিচ্ছি আমি সেইখান থেকেই র মেটেরিয়ালস নেবো, তাহলে কি আমাদের জন্য ইজি হবে, একটা ট্রাস্টের ব্যাপার থাকে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, একদম একদম একদম।
তো সেই ক্ষেত্রে বলে রাখি আমাদের কাছে all time raw materials available পাবেন।
আচ্ছা।
এটা ছাড়াও আমাদের ওপরেই শুধু ডিপেন্ড করে আপনাকে থাকতে হবে না, আমরা আরও নাম্বারস আপনাকে দিয়ে দেবো, আপনি চাইলে অন্য কোম্পানি থেকেও র মেটেরিয়ালস নিতে পারেন।
বেশ বেশ, খুব।
হ্যাঁ
তাহলে মোটামুটি ডেসক্রিপশন আমরা সবটাই বুঝে গেলাম। এখন লাস্ট আর একটা প্রশ্ন যেটা দর্শকদের খুব জানা দরকার, সেটা হচ্ছে যে ধরো মেশিন কিনে প্রোডাকশান করলো, এবার এর মার্কেটটা কোথায়, এটা মানে কোথায় গিয়ে তারা বিক্রি করবে বা কিভাবে তারা মানে সেলটা কিভাবে করবে?
হ্যাঁ বুঝে গেলেন। হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ, তো মার্কেটিং এর ক্ষেত্রে যেটা আছে সব ধরনের সাহায্য আমরা করব। আমি আগেই বলেছি আমাদের মোটো শুধুমাত্র মেশিন সেল করা না, আপনি কিভাবে মেশিনটাকে অল টাইম রানিং রাখবেন সেই চেষ্টাও আমরা করি।
আচ্ছা। আচ্ছা।
তো সেই জন্য সব ধরনের সাহায্য করব।
আচ্ছা আচ্ছা।
আর এটা ছাড়াও কেউ যদি ব্যাংক লোনের মাধ্যমে এই মেশিন নিতে চায়, তার জন্য যা যা পেপারসের দরকার, যা যা ডকুমেন্ট সব কিছু আমরা প্রোভাইড করব।
হ্যাঁ। বাহ
কিভাবে তৈরি করবেন না করবেন সব কিছু হেল্প আমাদের থেকে আপনারা পাবেন,
বাহ। মানে মানে কেনার ক্ষেত্রে ব্যাংক লোন থেকে শুরু করে কেনার পর মালটা কি করে বেচবে, পুরো প্রসেসটাতেই machine world সাপোর্ট দেবে।
এ টু জেড সব কিছুতে। হ্যাঁ হ্যাঁ আমাদের সাপোর্ট অল টাইম পাবেন।
বেশ বেশ বেশ।
আর অনেক ক্লায়েন্টস থাকে যারা দেখবেন কলকাতার না কিংবা ওয়েস্ট বেঙ্গলের না, বাইরে থেকেও আসছে।
হ্যাঁ।
আমাদের তো শুধুমাত্র অল ওভার ইন্ডিয়াতে না, আমাদের ইন্ডিয়ার বাইরেতেও মেশিন এক্সপোর্ট হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
নেপাল আছে, বাংলাদেশ আছে, শ্রীলঙ্কা আছে, ভুটান আছে। তো আমরা কি করি সেই ক্ষেত্রে ট্রান্সপোর্টেশনের যে এক্সপোর্ট বা ফেসিলিটি, এগুলো সব আমাদের থেকে আপনি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, মানে তোমরা পুরো ট্রান্সপোর্টের দায়িত্ব পুরো তোমাদের থাকে তো পুরো?
ট্রান্সপোর্টের দায়িত্ব, পুরো এক্সপোর্ট ফেসিলিটি, সব ধরনের সাহায্য আমরা করব।
বেশ,
এটা ছাড়াও যেটা আছে, মানে ধরুন মেশিন কলকাতার বাইরে থেকে কেউ আসছে, তার ফার্স্ট টাইম কলকাতায় আসছে, তার জন্য পুরোই আননোন বিষয়টা, তো তার জন্য হোটেল বুকিং থেকে শুরু করে তিনি কিভাবে আসবে সব ধরনের গাইডেন্স আমাদের কোম্পানির তরফ থেকে আপনারা পাবেন।
হ্যাঁ, একদম একদম। বেশ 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 বেশ। তাহলে দিদি সমস্ত কিছু তো জেনে নিলাম, আশা করি দর্শকদের যা যা ডাউট ছিল ক্লিয়ার হয়ে গেছে। এবার লাস্ট তুমি একটা সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কর বলো যে এই মেশিনটা কিনে যারা ব্যবসা করবে তারা মাসে মোটামুটি কত টাকা আর্ন করতে পারবে?
দেখুন, মেশিনের যে ভেরিয়েশন আছে আমাদের কাছে তার উপর ডিপেন্ড করে প্রফিট অফ মার্জিনটা।
একদম,
মিনিমাম আপনি যদি ছোট মেশিন কিনে বিজনেস স্টার্ট করেন তাহলে মান্থলি আপনি মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইজিলি আর্ন করতে পারবেন।
হ্যাঁ, বা অসাধারণ, দারুণ তো।
হ্যাঁ, এবার আপনি যদি বড় প্লান্ট নেন তো প্রফিট অফ মার্জিনটা আরো বেড়ে যায়, বাট মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার দিয়ে শুরু করতে,
আচ্ছা, সেক্ষেত্রে মানে একদম যদি মিনিমাম ইনভেস্টমেন্টেও শুরু করে সেক্ষেত্রেও মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে, আর বা আরও আপগ্রেড করলে সেটা লাখের ওপরও আর্নিং যেতে পারে।
হ্যাঁ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, মানে খুবই লাভজনক ব্যবসা যা দেখে মানে যেটা শুনে বুঝলাম। তো দর্শকদের আরেকবার লাস্ট তুমি কিভাবে মানে মেশিন ওয়ার্ল্ডে আসবে, কিভাবে কন্ট্যাক্ট করবে একটু ছোট করে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তো আমি মেশিন ওয়ার্ল্ডের তরফ থেকে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আসুন আমাদের কোম্পানিতে। আসলেই যে আপনাকে মেশিন নিতে হবে সেরকম কোনো মানে নেই।
একদম একদম
এসে আপনি সব থেকে বড় কথা, কোথাও আপনি এরকম ফ্যাসিলিটি পাবেন না। আপনি আমাদের কোম্পানিতে আসলে দেখতে পাবেন লাইভ ডেমনস্ট্রেশন।
একদম একদম
লাইভ ডেমনস্ট্রেশনের সাথে সাথেই আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট একসাথে অ্যাটাচ, কিভাবে মেশিন তৈরি হচ্ছে, কোথায় হচ্ছে, আপনারা এ টু জেড দেখতে পারবেন।
একদম একদম
প্লাস সব ধরনের ফ্যাসিলিটি, স্যাম্পল থেকে শুরু করে সি এর ফ্যাসিলিটি থেকে শুরু করে সব কিছু অফিস ভিজিট করার পরে আপনি পাবেন।
একদম।
আর তার সাথে সাথে কেউ যদি বাইরে থেকে আসতে চায়, বাই এয়ার আসতে চায়, তো এয়ারপোর্ট থেকে আমাদের অফিস মাত্র টোয়েন্টি মিনিটস।
হুম, আচ্ছা
আপনি হাওড়া থেকে আসতে পারেন, হাওড়া থেকে আসলেও লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট।
আচ্ছা,
শিয়ালদা থেকেও আসতে পারেন, মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে।
বেশ বেশ বেশ,
হ্যাঁ, এইভাবে আপনি machine world Tangra China town, যেটা হার্ট অফ the city, এখানে আপনি এমনকি যদি ওলা, উবের বা যে কোনো অনলাইন ফ্যাসিলিটির মাধ্যমে আসতে চান তো machine world এক্স্যাক্ট টাইপ করলেই আমাদের লোকেশান আপনারা পেয়ে যাবেন।
একদম। তাও যদি অসুবিধা হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমরা কোঅর্ডিনেট করে নেবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, যোগাযোগ করলে চব্বিশ মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের কাস্টমার সার্ভিস পাবেন। এরকম হবে না যে আপনি বাইরে বেরিয়ে পড়ে কিভাবে পৌঁছাবেন সেটা বুঝতে পারছেন না।
বেশ বেশ, একদম একদম একদম।
অল টাইম আপনারা আমাদের সাপোর্ট পাবেন।
অল টাইপ অফ সাপোর্ট তোমাদের দিক থেকে সব সময় রয়েছে দর্শকদের জন্য।
একদম একদম, হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে খুব ভালো লাগলো দিদি, এরকম একটা অসাধারণ ব্যবসার আইডিয়া তুমি আজকে যা মানে মার্কেটে যেরকম বেকারত্ব এখন, তার মধ্যে দাঁড়িয়ে এত কম ইনভেস্টমেন্টে একটা দারুণ ব্যবসার সন্ধান তুমি দিলে। আশা করি দর্শকদের ভালো লাগবে। তাহলে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো যেখানে আবার নতুন কিছু বিজনেসের আইডিয়া তুমি দেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
ধন্যবাদ।
Thank you.